সাভার পৌরসভা ও বাইপাইল এলাকার পরিচ্ছন্নতার মহতী উদ্যোগ সুইপার জনকল্যাণ সংগঠনের নেতৃত্বে ড্রেন ও রাস্তা পরিষ্কার কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধির তথ্যচিত্রে।
প্রশংসনীয় কার্যক্রমের নেতৃত্ব দেন জামশিং এক নং ওয়ার্ডের গর্ব, সুইপার জনকল্যাণ সংগঠনের প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ সুলতান শেখ। তার ঐকান্তিক প্রচেষ্টা ও দূরদর্শী চিন্তাধারার ফলে এই উদ্যোগ সফলভাবে বাস্তবায়ন হয়েছে। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি মোহাম্মদ স্বপন মিয়া, প্রচার সম্পাদক মোহাম্মদ বকুল মিয়া এবং সেক্রেটারি আজগর। তারা সকলে সম্মিলিতভাবে এলাকাবাসীর পাশে দাঁড়িয়ে পরিবেশ রক্ষা ও জনসচেতনতা বৃদ্ধির জন্য কাজ করে আসছেন। এ সময় এলাকাবাসী ও স্থানীয়রা তাদের এই উদ্যোগের প্রশংসা করেন। তারা জানান, এমন কার্যক্রম নিয়মিত হলে সাভার ও আশেপাশের এলাকা আরও সুন্দর ও বাসযোগ্য হয়ে উঠবে। পরিচ্ছন্নতা অভিযানের মাধ্যমে তারা শুধু রাস্তা ও ড্রেন পরিষ্কার করেই থেমে থাকেননি, বরং মানুষকে সচেতন করার জন্য বিভিন্ন পরামর্শ ও অনুরোধও জানিয়েছেন, যেন কেউ রাস্তা বা ড্রেনে ময়লা না ফেলেন। সাভার পৌরসভা এলাকার এ ধরনের স্বেচ্ছাসেবকমূলক উদ্যোগ একদিকে যেমন পরিবেশ রক্ষায় সহায়ক, তেমনি সমাজে একটি ইতিবাচক বার্তা ছড়িয়ে দেয়।
যে একদম নোংরা, মানে মানুষের বাসা বাড়ির যে ময়লা কাছে নিম্ন শ্রেণীর লোক আমরা, মাসে যে টাকাটা আমরা পাই এখান থেকেও এই ময়লার টাকার ভাগ বটোয়ার ওনাদের দিতে হয়, না হলে আমাদের জীবনের হুমকি থাকে, জীবনের রিস্ক থাকে। তো সাভার সকল স্তরের মানুষকে আমি চাওয়া ওনাদের কাছে যে আপনারা বিবেক বিবেচনা করবেন, যারা পেটো বাহিনী আছেন যেগুলো খাচ্ছেন এগুলো আমাদের রক্ত চুষে খাচ্ছেন। সুইপার সংগঠনের পক্ষ থেকে আইনগত সাহায্য সহযোগিতা চাই প্রশাসনের কাছে, যে যারা পেটো বাহিনী আছে আমাদের কাছে চাঁদাবাজি করছে, আমাদের যে ফায়দা নিচ্ছে, আপনারা বিশেষ করে এই বিষয়টা আমাদের সুদৃষ্টিতে দেখবেন।